যেখানে আগুন সন্ত্রাস সেখানেই প্রতিরোধ সৃষ্টি করুন, ঘরে ঘরে দুর্গ করুন, পাড়ায় মহল্লায় দুর্গ করুন। ওই আমি সন্ত্রাসীদের কোন ধরনের ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। জনগণ অপেক্ষায় বসে থাকবে না। পাঁচই আগস্টে যেভাবে প্রতিরোধ করেছিল, আগামী দিনেও সেই ধরনের প্রতিরোধ সৃষ্টি করবে ইনশাআল্লাহ।
আওয়ামী সন্ত্রাসীদের আগুন সন্ত্রাস দেশব্যাপী নৈরাজ্য সৃষ্টির প্রতিবাদে তৌহিদি জনতার রাজপথে অবস্থান এবং দেশকে নিরাপদ রাখা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে সমুন্নত রাখার জন্য আজকের এই তৌহিদি জনতার স্বতঃস্ফূর্ত অবস্থান। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা বিগত তিন চার দিনে দেখতে পাচ্ছি বিভিন্ন রাস্তায় বাসে আগুন দেওয়া হচ্ছে, বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ করা হচ্ছে, এর মাধ্যমে জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আপনারা জানেন বিগত সতেরো বছরে আওয়ামী লীগ কি ধরনের পরিবেশ সৃষ্টি করেছিল। তারা আমাদের চৌকস সেনা বাহিনীকে দুর্বল করার জন্য সাতান্ন জন সেনা অফিসারকে হত্যা করেছে। তারা জামাত ইসলামের নেতৃবৃন্দকে অন্যায়ভাবে মিথ্যা নাটক সাজিয়ে বিচারিক হত্যাকাণ্ড করেছে। তারা আমাদের এগারো জন নেতাকে জেলখানায় বিভিন্ন মেয়াদে তারা সাজা দিয়েছে এবং ফাঁসি দিয়েছে। সংগ্রামী ভাইয়েরা, এরপরে তারা
শাপলা চত্বরে হেফাজতের ভাইদেরকে তারা নির্মমভাবে শহীদ করে মতিঝিলের ওই শাপলা চত্বরকে রক্তে রঞ্জিত করেছে। প্রিয় ভাইয়েরা, তারা মোদির আগমন উপলক্ষে আলেম ওলামাদেরকে গুলি করে হত্যা করেছে। তারা হাজার হাজার মানুষকে আয়না ঘরে বন্দি করে রেখেছিল। তারা আমাদের প্রাণপ্রিয় জনতাকে ক্রস ফায়ার দিয়েছে, তারা গুম করেছে, খুন করেছে, একটা অরাজক পরিবেশ সৃষ্টি তারা করেছিল। প্রিয় ভাই এবং বন্ধুগণ, লক্ষ লক্ষ মানুষকে তারা জেলখানায় বন্দি করে রেখেছিল। গোটা বাংলাদেশকে তারা বৃহৎ কারাগারে পরিণত করেছিল। তারা আমাদের নেতৃবৃন্দকে রিমান্ডের নামে অকথ্য নির্যাতন চালিয়ে পঙ্গু করে দিয়েছে সতেরো বছরে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এই সতেরো বছরের যে ক্ষোভের বহিঃপ্রকাশ সেটা আমরা জুলাই আগস্টে দেখতে পেয়েছি। জুলাই আগস্টে বাংলাদেশের আপামর জনসাধারণ, নারী, পুরুষ, শিশু, ছাত্র জনতা, মেহনতি মানুষ রাস্তায় নেমে এসেছিল। তারা বলেছিল যে আমাদের পিছনে পুলিশ, সামনে স্বাধীনতা, আমরা সেই স্বাধীনতা অর্জনের জন্য সম্মানজনক মৃত্যুবরণ করার জন্য প্রস্তুত আছি। সংগ্রামী ভাইয়েরা, আমাদের প্রায় দেড় হাজারের মতো ছাত্র জনতা জীবন দিয়েছে, চোখ দিয়েছে, হাত দিয়েছে, তারা পা দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। তবুও ওই ফেসিবাদকে কোনোভাবেই আমরা সমর্থন করি নাই। ফেসিবাদকে আমরা প্রতিরোধ করে দেশ থেকে আমরা বিদায় করে দিয়েছি। সংগ্রামী ভাইয়েরা, বাংলাদেশের মানুষ অত্যন্ত শান্তিপ্রিয় মানুষ, বাংলাদেশের মানুষ গণতান্ত্রিক মানুষ, তারা আইনকে হাতে তুলে নেয়নি। যে কারণে পাঁচই আগস্টে ওবায়দুল কাদের যেটা আশঙ্কা করেছিল পাঁচ লক্ষ লোককে হত্যা করা হবে, কিন্তু বাংলাদেশের মানুষ আইনকে হাতে তুলে নেয়নি। আর এইটাকে দুর্বলতা মনে করে আজকে বাসে আগুন দিচ্ছেন, এইটা এই দেশের মানুষ কিন্তু ক্ষমা করবে না। এদেশের মানুষ আপনাদের রিয়ালাইজেশন দেখতে চাচ্ছিল, আপনাদের অনুভূতি দেখতে চাচ্ছিল যে আপনারা যে অন্যায় করেছেন, মানুষকে হত্যা করেছেন, এইটা আপনারা ক্ষমা চান কিনা সেইটার জন্য তাকিয়েছিল। কিন্তু ক্ষমার পরিবর্তে আবারও আপনারা হত্যার রাজনীতি শুরু করেছেন। ক্ষমতার জন্য, নিজের স্বার্থের জন্য শেখ হাসিনা নিজের দলের কর্মীকে হত্যা করতে ক্ষান্ত হয়নি।
ভাইয়েরা, আজকে তারা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য আবারও হত্যার রাজনীতি শুরু করেছে। আমরা বলবো, হত্যার রাজনীতি বন্ধ করুন, না হলে সারা বাংলাদেশ ঘেরাও করে আপনাদের সকল সন্ত্রাসীকে আবার আমজনতা গ্রেপ্তার করে আইনে সোপর্দ করবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা সরকারকে বলবো, আপনার আইন শৃঙ্খলার বাহিনীকে আপনারা সতর্ক রাখুন। যেখানেই সন্ত্রাসীদেরকে পাওয়া যাবে, বোমা সহ অগ্নিকাণ্ড ঘটনার পূর্বেই তাদেরকে গ্রেপ্তার করুন এবং তাদেরকে রিমান্ডে নিয়ে আসল উৎসগুলো খুঁজে বের করার জন্য চেষ্টা করুন। না।
বাংলাদেশ জামাত ইসলামে আল্লাহর আইন চাই, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। এ দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় বাস গাড়ি পোষ না, বোমাবাজি করিস না, পিঠের চামড়া রাখবো না। অ্যাকশন অ্যাকশন, জামাত শিবিরের অ্যাকশন।